স্পষ্ট ভাষায় বলি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। জিয়াউর রহমানকে শহীদ করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। জাতীয় চার নেতাকে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। বিডিআর বিদ্রোহ হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। হলি আর্টিজানে হামলা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। নারায়ণগঞ্জে সেভেন মার্ডার হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। সাগর রুনিকে গলা কেটে হত্যা করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। খাদিজাকে কুপিয়ে রক্তাক্ত করা হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। ঐশীর মতো কুলাঙ্গার মেয়ে বাবা মাকে কুপিয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। শুধু তাই না, শুধু তাই না, সোনালী ব্যাংক চুরি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। রিজার্ভ ব্যাংক ডাকাতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। হলমার্ক কেলেঙ্কারি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। শেয়ার বাজারে দুর্নীতি হয়েছে, মাদ্রাসার ছাত্র নেই। ইউরোপ আমেরিকাতে অর্থ পাচার করে আজ দেশটাকে দেউলিয়া বানানো হচ্ছে, মাদ্রাসার ছাত্র নেই। কানাডাতে নিজের দেশের টাকা পাচার করে বেগমপাড়া তৈরি করা হচ্ছে, মাদ্রাসার ছাত্র নেই। শুধু তাই না, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, পুরা বাংলাদেশকে চ্যালেঞ্জ করে বলি, স্বাধীনতার ইতিহাস থেকে নিয়ে আজ পর্যন্ত এমন কোনো দুর্ঘটনা দেখাতে পারবে না যেই দুর্ঘটনার সাথে মাদ্রাসার মূল ধারার কোনো আলেম কিংবা ছাত্র জড়িত আছে। প্রমাণ তা কোনোদিন দেখাতে পারবে না, পারবে না, পারবে না। কথা কোন ঠিক কিনা?